লন্ডনে তিন প্রবাসী বাংলাদেশি সবজি চাষে সফলতার মুখ দেখছেন। বাণিজ্যিকভাবে দেশি সবজি চাষ করে নতুন দিগন্ত খুলেছেন হাবিবুর রহমান, আব্দুল রাজ্জাক ও ইমদাদুল বাশার নামের তিন বাংলাদেশি। সাধারণত প্রবাসীরা চাকরি বা রেস্তোরাঁ ব্যবসায় যুক্ত থাকলেও তারা গড়ে তুলেছেন ফ্রেশ কৃষি নামে সবুজ উদ্যান, যেখানে লাউ, শিম, বরবটি, ডাঁটা, ধনেপাতা, সর্ষে, মেথি, মূলা শাক, কলমি শাক, পুঁই শাক, বেগুন, করলা, ঢ্যাঁড়স, কাঁকরোল সহ নানা শাকসবজি উৎপাদন করছেন। লক্ষ্য একটাই, বিদেশের মাটিতে কোটিপতি হওয়া এবং প্রবাসী বাংলাদেশিদের চাহিদা পূরণ। জানা যায়, হাবিবুর রহমান ও আব্দুল রাজ্জাকের বাড়ি কুমিল্লার বুড়িচংয়ে আর ইমদাদুল বাশারের বাড়ি মাগুরার মোহাম্মদপুরে। ইতালিতে কৃষিকাজের অভিজ্ঞতা ছিল হাবিবুরের, যা কাজে লাগিয়ে তিনজন মিলে দুই হাজার তেইশ সালে প্রায় এক লাখ পাউন্ড বিনিয়োগে সবজি চাষ শুরু করেন, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি তেষট্টি লাখ টাকা। শুরুটা হয়েছিল লন্ডনের হার্লো এলাকায় এক একর আয়তনে গ্রিন হাউস ভাড়া নিয়ে, যা ব্রিটিশ শসা চাষের জন্য নির্মিত ছিল। দেশি সবজির উপযোগী করতে স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, আবহাওয়া নিয়ন্ত্রণ ও যন্ত্রপাতি কিনতে হয়েছে নতুন করে। প্রথম বছরে বড় মুনাফা না হলেও লোকসানও হয়নি। এরপর কাছাকাছি আরও দুই একর জমির গ্রিন হাউস ভাড়া নেওয়ার পর থেকে লাভের মুখ দেখতে শুরু করেন তারা। চলতি মৌসুমে তিন মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার পাউন্ড মূল্যের সবজি বিক্রি হয়েছে। মৌসুম শেষে এই সংখ্যা পাঁচ লাখ পাউন্ড ছাড়াবে বলে আশা করছেন তারা। যদিও পূর্ব লন্ডনের বাংলাদেশি কমিউনিটির চাহিদার এক শতাংশ তারা মেটাতে পারছেন না। তারা জানান, সবচেয়ে বড় চ্যালেঞ্জ দক্ষ শ্রমিকের অভাব। অনেকে কাজে নিলেও অভিজ্ঞতার অভাবে তারা বেশি দিন টেকেনি। এছাড়া স্থানীয় কর্তৃপক্ষের সহযোগিতা ও প্রশিক্ষণের অভাবও প্রকল্পের জন্য প্রতিবন্ধকতা। গ্রিনহাউসে প্রাকৃতিক উপকারী পোকা না থাকায় রোগবালাই নিয়ন্ত্রণও হাতে করতে হয়। তারা ফ্রেশ কৃষি লিমিটেড ইউকেকে কয়েক বছরের মধ্যে প্রায় এক মিলিয়ন পাউন্ড বা ষোলো কোটি টাকার ব্যবসায় পরিণত করতে চান। এজন্য নিজস্ব বড় গ্রিনহাউস নির্মাণের পরিকল্পনা রয়েছে। উদ্যোক্তারা বিশ্বাস করেন, এই উদ্যোগ কেবল প্রবাসীদের দেশি সবজির চাহিদাই পূরণ করবে না, বরং যুক্তরাজ্যের অর্থনীতিতেও অবদান রাখবে, যদি সরকারি প্রশিক্ষণ, সহযোগিতা ও বিনিয়োগ মেলে। এ খবরে কমিউনিটির মানুষরা বলেন, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি হিসেবে আমরা সত্যি গর্বিত যে আমাদের ভাই বোনরা লন্ডনে দেশের সবজি চাষ করে সফলতা অর্জন করছেন। হাবিবুর রাজ্জাক ও ইমদাদুল ভাইদের কঠোর পরিশ্রম, পরিকল্পনা এবং উদ্যোগ দেখিয়ে দিচ্ছে যে প্রবাসে থাকা অবস্থায় আমরা আমাদের সাংস্কৃতিক ও খাদ্য সংক্রান্ত চাহিদা পূরণ করতে পারি। একজন বাংলাদেশি বলেন, এটি আমাদের কমিউনিটির জন্য শিক্ষণীয়। আমরা আশা করি ব্রিটিশ সরকারের সমর্থন এবং প্রশিক্ষণ পেলে এই ধরনের উদ্যোগ আরও প্রসারিত হবে এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মধ্যে উদ্ভাবনী মনোভাবকে শক্তিশালী করবে।